আরে আরে এই পাগলি, আরে কি করছে?
কেন গাড়িটা একটা মেকানিক নিয়ে আসতেছে না, হঠাৎ করে গাড়িটা নষ্ট হয়ে গিয়ে কি বিপদের মধ্যে পড়লাম। আচ্ছা শোনো না, চলো সামনেই বাড়ি, আমরা একটু সামনের দিকে একটু হেঁটে যাই।
আমি তো হাঁটতে পারি না বেশি। আচ্ছা
আচ্ছা শোনো, ও ওদিকে রিক্সা রোড আছে, যদি রিক্সা পাই তাহলে রিক্সা তুলে নিব না তোমাকে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে চলো তাহলে, এতক্ষণ দাঁড়িয়ে থেকে কোনো লাভ নেই। আমার একটা কল আসছে, দাঁড়াও একটু।
আরে আরে এই পাগলি, আরে কি করছে? আরে এই পাগলি, এই দেখো না, এই পাগলিটা আমার শাড়ি খুলে নিয়ে চলে গেছে, কিছু একটা করো না। এই আরে পাগলি আমার শাড়ি নিয়ে চলে গেছে, যাও না নিয়ে আসো না।
আরে এ কি তোমার শাড়ি নিয়ে গেল কে?
পাগলি,
দাঁড়াও দাঁড়াও আমি এখনই নিয়ে আসছি। এই পাগলি দাঁড়া বলছি, এই পাগলি তুই আমার সদ্য বিবাহিত বউয়ের শাড়ি নিয়ে কোথায় যাচ্ছিস? ছাড়।
ওই ভাইয়াটা আমাকে টাকা দিয়েছে আমি শাড়ি খুলে নেওয়ার জন্য।
ওই ভাইয়াটা এই থাম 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 বলছি। ওই ভাইয়াটা টাকা দিয়েছে মানে কোন ভাইটা তোকে টাকা দিয়েছে? আমার বউয়ের শাড়ি খোলার জন্য কে এমন লোক যে টাকা দেয়?
ওই
এই শাড়ি দে বলছি। আগে যাই হোক পরে এইসব ভাবা যাবে, আগে আমি আমার বউয়ের মান সম্মানটা তো আগে বাঁচাই।
আমার টাকা, আমার টাকা।
এই নাও তোমার শাড়ি। আর বলো না, এক পাগল যে কি ভেজালের মধ্যে ফেলছে, তোমার শাড়িটা নিয়ে গিয়ে বলতেছে না দাদা ওসব কথা বাদ দিই, তুমি আগে শাড়িটা পরো।
আমি এখন রাস্তার মধ্যে কিভাবে শাড়ি পরবো?
আর বলো না কি একটা ঝামেলার মধ্যে পড়লাম বলো তো। কোনো রকমে শাড়িটা পরো, তারপর দেখি একটা গাড়ির ব্যবস্থা হয়ে গেলে তারপর আমরা অমনি বাড়ি চলে যেতে পারবো।
এই শাড়ি দিন।
আরে এই কে আপনি? এই রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আমার ওয়াইফের শাড়ি টেনে নিচ্ছেন?
চুপ করুন, আপনি গলা নিচু করে কথা বলুন।
গলা নিচু করে কথা বলবো মানে? কে না কে রাস্তার মধ্যে এখানে এসে আমাকে বলা হচ্ছে গলা নিচু করে কথা বলার জন্য।
জি অবশ্যই, গলা নিচু করে কথা বলুন।
এই
এই আপনার সমস্যা কি? হ্যাঁ আপনি দেখছেন না আমরা মাত্র বিয়ে করলাম, আর আপনি কোথা থেকে উড়ে এসে মাঝ রাস্তায় দাঁড়িয়ে আমার শাড়ি খুলে ফেলছেন? আপনার এত বড় স্পর্ধা কে দিয়েছে? হ্যাঁ চাপকে না দাঁত ফেলে দিব।
এই আস্তে কথা বলুন, এই শাড়ি পরার কোনো অধিকার নেই আপনার।
মানে?
মানে এই আপনি এসব কি বলছেন? আমার স্বামী, আমি তার বিয়ে করে স্ত্রী, আমি যদি শাড়ি পরার অধিকার না রাখি তো কি আপনি পরবেন?
আপনার কারো বউ হওয়ার অধিকার নেই।
এই আপনি এসব কি উল্টাপাল্টা কথা বলছেন? বেশি কথা বললে এখনই আমি থানায় গিয়ে মামলা করে দেবো আপনার নামে।
আরে ফোন দিব কি, তুমি এক্ষুনি ফোন দাও, তারপরে পুলিশ আসুক আর এসে ওকে নিয়ে যাক, তখনই বুঝতে পারবে একটা রাস্তার মাঝখানে দাঁড়িয়ে মেয়ের শাড়ি খোলার শাস্তি কত ভয়ানক।
হ্যাঁ তুমি ঠিকই বলেছো, আমি এখনই ফোন দিচ্ছি, দাঁড়াও।
এই রাখেন, আপনি কাকে ফোন দিচ্ছেন? পুলিশকে? কেন ফোন দিচ্ছেন?
হ্যাঁ, এনার সম্মান বাঁচানোর জন্য, যে কিনা সবসময় সম্মান নিয়ে খেলা করে, আপনি তার সম্মান বাঁচানোর জন্য পুলিশকে ফোন দিচ্ছেন?
মানে আপনি এসব কি বলছেন? আপনার কোনো কথাই তো আমি ভালোভাবে বুঝতে পারছি না।
তাহলে শুনুন।
আরে তুমি একদম টেনশন করবা না, আমি ওকে বিয়ে করছি কি এমনি এমনি নাকি? ওর সাথে সারা জীবন সংসার করব তাই ভেবে? কখনো না, শুধুমাত্র ওর প্রপার্টিটা আমার হাতের মুঠোয় আনার জন্য। যখনই আমার কাজ সাকসেস হবে তখনই আমি ওর বাসা থেকে চলে আসব। আর তখনই বলতে কি, আমি তো বাসর রাতেই প্ল্যান করে রাখছি, আমি বাসর রাতেই সব কিছু গুছিয়ে তখনই চলে আসব। ও আমার গায়ে পর্যন্ত টাচ করার সুযোগ পাবে না। আর তুমি এদিকে বসে আছো, তুমি আমাকে নিয়ে টেনশন করতেছো। একদম টেনশন করো না, আমার বিয়েটা শুধু একবার হতে দাও, তারপরে আমরা টাকা পয়সা সোনা গহনা নিয়ে চলে যাব অন্যদিকে।
আচ্ছা, আমি একটা জিনিস বুঝতে পারছি না, তুমি বাসর ঘরে কিভাবে সবকিছু নিয়ে পালাবে?
ও এই কথা? আরে সেটা তো আমি অনেক আগে থেকেই প্ল্যান করে রেখেছি। বাসর ঘরে দুধ খেতে দেয় না, দুধের মধ্যে ঘুমের ওষুধ মিশিয়ে ওকে ঘুম পাড়িয়ে আমি সবকিছু হাতিয়ে গো চলে আসব।
ও মাই গড, তুমি তো ভালো একটা ফোন দিয়ে এঁটেছো। চলো এখন।
আরে ফন্দি না আটলে কি তোমার সাথে প্রেম করি নাকি? চলো।
তার মানে নূপুর, তুমি আমাকে বিয়ে করেছো শুধুমাত্র আমার সম্পত্তির জন্য? হ্যাঁ, আমাকে তুমি ভালোবেসে বিয়ে করোনি। তুমি যে আমাকে এতদিন বলতে যে তুমি আমাকে ভালোবাসো, তাই আমি তোমাকে বিয়ে করেছি। আর শেষ পর্যন্ত তুমি আমার টাকা পয়সা ধন সম্পত্তি নিয়ে তারপর তুমি পালাতে চেয়েছিলে। তুমি এত বড় অন্যায়টা আমার সাথে করতে চেয়েছিলে। হায় রে, কার কাকে আমি এরপরে বিশ্বাস করব? হ্যাঁ, এরপর তো আমি কাউকে বিশ্বাস করতে পারবো না। আমার ভালোবাসার সাথে তুমি বড় বেইমানি করে ফেলেছো। যা হবার হয়েছে, তুমি এখন এই মুহূর্তে আমার সামনে থেকে চলে যাও, চলে যাও বলছি, চলে যাও।
এই দাঁড়ান, এই শাড়ি নিয়ে যান আপনার।
আল্লাহ যা করে ভালোর জন্যই করে। ভাই, আপনি যদি আমাকে আগে না বলতেন তাহলে তো আমি সব কিছুই জানতে পারতাম না।
হ্যাঁ ভাই, আমি বিষয়টা আগেই জানতে পেরেছি। আর এই যে পাগলিকে দিয়ে শাড়ি খোলাইছিলাম না, পাগলিকে টাকাটা আমি দিয়েছিলাম যেন এখানে পাঁচ মিনিট ওয়েট করায় আর তারপর আমি আসতে পারি।
ভাই, আপনি আমাকে অনেক বড় উপকার করেছেন। আচ্ছা যাই হোক, আমার আমি অনেক ক্লান্ত, আমি চলে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, নিজের খেয়াল রাখেন।